সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি উনি আমার মিতা, মিতা মানে ওনার নামও Ariful Islam. তো ওনার কেসটা একটু স্পেশাল কেস। কেন স্পেশাল? এই জন্যেই যে ওনার কেসটা হলো revision ACL reconstruction. Revision ACL আমরা সবসময় ACL এর সাথে LET করে থাকি, তো ওনার ক্ষেত্রেও তাই হয়েছে। তো এখন আমরা শুনবো, মাত্র 2.5 মাস পূর্বে ওনার অপারেশন করছি। উনি একবার অপারেশন করছিলেন আমাদের বাংলাদেশেরই একজন সার্জনের কাছ থেকে। তারপরে যে কোনো কারণেই হোক ওনার সেটা ফেল হয়েছে। ফেল হওয়ার পরে আবার আল্লাহর রহমতে 2.5 মাস পূর্বে ACL reconstruction করে দিয়েছি, বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন এবং সাথে LET করে দিয়েছি। তো 2.5 মাসের এই পথ পরিক্রমায় আরিফ কেমন আছে আমরা আরিফের কাছে জানতে চাবো। আমরা যাচ্ছি আরিফের কাছে। তার আগে আমার পরিচয় দিচ্ছি, আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামেই চেনেন। আচ্ছা আরিফ, কীভাবে প্রথমবার কীভাবে সমস্যা হয়েছিল? যে প্রথমবার যে অপারেশন করছিলেন তো কীভাবে হয়েছিল সমস্যাটা?
আসসালামু আলাইকুম, আমি Ariful Islam. প্রথমবার 2012 সালে আমার পায়ে চোট লাগে খেলতে যেয়ে। সেটা হচ্ছে আমি ক্রিকেট খেলতাম, বল করতে যেয়ে চোট লাগার পরে পা টুইস্ট হয়ে গেছিলো, ফুলে গেল। তারপরে থেকে ব্যথা, প্রচণ্ড ব্যথা। 2017 সালে আমি সার্জারি করাই। 17 সালে সার্জারি করার পরে এক বছর পর থেকেই পা কোনো ব্যালেন্স পাচ্ছিলাম না, পা টুইস্ট হতো, সামনে আগা পাছা হতো। এভাবে অনেক দিন যাওয়ার পরে আমি খুব হতাশ হয়ে গেলাম যে সার্জারি করার পরেও এরকম হয়ে গেল। অনেক ডাক্তার দেখাইছি, বাংলাদেশেও আরও প্রায় 8-9 জন ডাক্তার দেখাইছি। তারা সবাই বলে যে ছিঁড়ে গেছে, কিন্তু আসলে কিভাবে কি করবে আমাকে সঠিকভাবে বলে না যে এই সার্জারি করলে এটা ভালো হবে, বা এটা করলে তুমি তাড়াতাড়ি সুস্থ হবা, বা কোনো ফেলের চান্স নাই, এগুলো কিছু বলে না আমাকে। পরে স্যার আপনার কাছে আসলাম, আসার পর আপনার সাথে কথা বললাম, কথা ভালো লাগলো। তারপরে স্যার রিভিশন সার্জারি, মনের মধ্যে অনেক কিছু থেকে যায় বিধায় আমি ইন্ডিয়া চলে যাই। ইন্ডিয়া যাওয়ার পরে ইন্ডিয়া 3-4 জন ডাক্তার দেখাই, দেখানোর পর ওনাদের সাথে কথা বলি। ইন্ডিয়া অনেক ব্যয়বহুল খরচ, আর তারা অতটা ক্লিয়ারভাবে বলে না যে পায়ে কোন কি লাগাবে, কি করবে বা কোনটা করলে ভালো হয়। পরে আমি সন্তুষ্ট না হয়ে আবার বাংলাদেশে ফিরে আসি স্যার। আসার পরে আপনার কাছে আসলাম, এসে পরের দিনই সার্জারি করে দিলেন আমাকে। তো স্যার এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি। 2.5 মাস চলে,
এই যে 2.5 মাস হয়েছে, 2.5 মাসে কি এখন হাঁটা চলা স্বাভাবিক হয়েছে?
পুরাই স্বাভাবিক, হাঁটা চলা স্বাভাবিক, বসতে পারি, সব ওকে আছে আমার স্যার, কোনো সমস্যা নেই।
উঠা বসা সবই পারেন? আচ্ছা দেখান তো দেখি বসে, আপনি নিচে বসতে পারেন কিনা, নামাজে বসতে পারেন?
জি স্যার, সব কিছু পারি এখন আল্লাহর রহমতে।
বসেন দেখি, হাঁটেন দেখি আগে। আমরা দেখতে পাচ্ছি তার হাঁটা।
আমার হাঁটার কোনো সমস্যা নেই স্যার, আমি পুরাই শুধু হাঁটা না স্যার, দৌড়াতেও পারি
আচ্ছা নিজে ওখানে বসে নামাজের ইয়েতে বসেন দেখি পারেন কিনা।
আমি পুরো দৌড়াতেও পারি স্যার এখন।
এটা কিন্তু মাত্র আড়াই মাস, মাত্র আড়াই মাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে নামাজে বসে গেছে, সুন্দর। হ্যাঁ, তো একটা রিভিশন সার্জারি, এটা কিন্তু দুইটা লিগামেন্ট করা হয়, একটা হলো ACL এর সাথে LET করা হয়, এবং এটাতে মাত্র আড়াই মাসে কিন্তু সে হাঁটা চলা স্বাভাবিক হয়ে গেছে এবং বুঝতে পারতেছে। মনের কি কনফিডেন্স এখন?
স্যার এখন কনফিডেন্স আমার মনে হয় না আল্লাহর রহমতে যে আমার ভবিষ্যতে কোনো সমস্যা হবে, যাতে আল্লাহ সহায় থাকে।
হাঁটুর ব্যালেন্স ঠিক হয়েছে?
ব্যালেন্স পুরাই ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এখন কি আর সরে টরে না? আগে যেরকম আগের বার যে অপারেশন করলেন সরে যেতে ঘুরে যেত, এখন সেটা হচ্ছে
না স্যার, কোনো সমস্যা নেই এবং আমি এখন দৌড়াতে পারি।
তাই নাকি?
হ্যাঁ, আমি দৌড়াতে পারি, আমি জিমে ভর্তি হয়েছি, জিম করি, আমার কোনো অসুবিধা হয় না
এখন আপনি বিদেশ না করে বাংলাদেশে করলেন কেন?
এখন। স্যার বিদেশ হচ্ছে হলো অনেক ব্যয়বহুল খরচ, আর তাদের প্রথমত হচ্ছে হলো ফলো আপের একটা বিষয় আছে স্যার। আমি আপনার কাছ থেকে সার্জারি করার পরে আমি 15 দিন পর পর আপনার কাছে আসছি, আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছি, SMS করছি, কী সমস্যা আপনার সাথে শেয়ার করছি, আপনার ফলো আপে অনুযায়ী চলছি আমি, আপনি যে কথা বলছেন সে অনুযায়ী ব্যায়াম করছি। এই সুবিধাগুলো আমি পেতাম না
আচ্ছা, এখন এই যে সার্ভিস আমার এই সেন্টার থেকে আপনি নিলেন, নেওয়ার পরে আপনি খুশি কিনা, হ্যাপি কিনা?
স্যার। আমি হ্যাপি বলতে মানে এতই হ্যাপি আমি যা আমি তো অন্য কোথাও করতাম তাহলে আমার মনের মধ্যে আজীবন একটা খটকা থেকে যেত। আমি খুবই স্যাটিসফাইড আপনার কাছে অপারেশন করায়।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। বাংলাদেশে তো এই লিগামেন্টের রুগী প্রচুর আছে, তাদের সম্পর্কে যদি কিছু বলতে চান।
স্যার আসলে লিগামেন্ট অপারেশন এমন একটা অপারেশন যেটা মানে কথায় আছে যে একটি ভুল সারা জীবনের কান্না। তো অবশ্যই আমি যারা এই ACL এর পেশেন্ট আছেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, করার পরে ভালো একটা সার্জনের দিয়ে সার্জারি করাবেন। তবে আরিফুল স্যার আছে, আমি তার সাথে কথা বলে বা তার ব্যবহার, তার সার্জারি সব মিলে আমি প্রচুর সন্তুষ্ট। আশা করবো আপনারা এখানে আসবেন, স্যারের সাথে কথা বলবেন, তারপর সিদ্ধান্ত নেবেন সার্জারি করাবেন কিনা। তো আমার মত যেটা, আপনারা অবশ্যই স্যারের সাথে একবার অপারেশন করার আগে দেখা করে যাবেন, কথা বলবেন।
আসলে অনেক মূল্যবান এবং সুচিন্তিত মতামত। এটা কিন্তু একটা বিশাল জিনিস যে খুব সুন্দর সুন্দর কথা বলছে যে অপারেশন করার পরে অনেক কিন্তু ফলো আপের ব্যাপার থাকে, ডাক্তারদের দেখানোর ব্যাপার থাকে, ভালো মন্দ শেয়ার করার ব্যাপার থাকে, যে কোনো সমস্যা হলে সেটা কীভাবে সলভ করা যায় সেটার ব্যাপার থাকে। শুধু ভালো সার্জারি করলেই হবে না, ভালো সার্জারির পরে কিন্তু ভালো ফলো আপ হওয়া জরুরি, ভালো রিহ্যাব হওয়া জরুরি। তাহলে কিন্তু সব কিছুতেই সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ কথা। তাই আমাদের দেশের সম্মানিত রোগীদের আমি বলতে চাই, আপনারা যে কোনো সমস্যায় হাঁটু রিলেটেড, সেটা লিগামেন্ট ইনজুরি হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি এখান থেকে আপনারা বিশ্বমানের সেরা চিকিৎসাটাই পেয়ে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।